জয় ঠাকুর। শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথি দ্বিতীয় খণ্ডের অন্তর্গত হলধারীর সঙ্গে রঙ্গ ও মথুরকে শিবকালী রূপ প্রদর্শন এই অধ্যায়ের আমরা আজ নবমতম দিন পাঠ করব। এর আগে আমরা পাঠে দেখেছি ঠাকুর মথুর বাবুকে তার শিবকালী রূপ একসাথে এক দেহে একই সময় দেখিয়ে দিয়েছেন। মথুর বাবু ঠাকুরের প্রতি একদম সম্পূর্ণ রকম বিশ্বাস হয়েছে, আর তিনি ঠাকুরের প্রতি আর কোন রকম অবিশ্বাসের স্থানই থাকে না। ঠাকুরই তার ইষ্ট দেবতা এবং তার ঠিকুজি অনুযায়ী সব মিলে গেছে। তিনি এখন ঠাকুরের আশ্রিত, তার পদ পা জড়িয়ে ধরে থাকতে চান সব সময়। এটুকু আমরা এর আগের দিন পাঠ করেছি। আজ আমরা আরেকটি ঘটনা দেখব, দেখে এই অধ্যায় শেষ করব। একদিন প্রভুদেব শিবের মন্দিরে করেন মহিমা স্তোত্র পাঠে ধীরে ধীরে, মহেশ মাহাত্ম্য গাথা স্তোত্র বিরচিত, তাহাতে শ্রী প্রভুদেব হন ভাবান্বিত। তখন ভুলিয়া স্তব উচ্চস্বরে কন, ওগো মহাদেব তব মহিমা কথন, কেমনে কহিব আমি কি শক্তি আমার, গণ্ডবে দুনয়নে বহে অশ্রুধার। শুনিয়া রোদন রোল যে যেখানে ছিল, ব্যাপার জানিতে সেথা আসিয়া জুটিল। উন্মত্ত পাগল প্রভু তাহাদের চোখে রহস্য কৌতুকবৎ দাঁড়াইয়া দেখে। নানা জনে কহে নানা উপহাস করি, কেহ কয় আজি বড় কাণ্ড বাড়াবাড়ি, কেহ কয় এমন কোথাও নাহি দেখি, কেহ বলে শিবের ঘাড়েতে চড়ে নাকি, কেহ কয় কাছে গিয়া সামালো সামালো, হাত ধরে বাহিরেতে টেনে আনা ভালো। শুভ যোগে শ্রীমথুর আজি এইখানে আসিছেন দ্রুত গতি কোলাহল শুনে। সসম্ভ্রমে ভৃত্যগণ ছেড়ে দিল বাট, সেখানে জমিয়াছে গাদা মানুষের হাট। দেখিল মন্দির মধ্যে গুণাকর রায়, ভাবেতে বিভোর চিত্ত শিব মহিমায়। মথুর দেখিয়া চিত্র মুগ্ধ অতিশয়, নীরব আলেখ্য বত দাঁড়াইয়া রয়। একজন কর্মচারী কহে যুক্তি মতে, টানিয়া আনিতে দেবে মন্দির হইতে। বিরক্তি ব্যঞ্জক স্বরে কহেন মথুর, কার সাধ্য শ্রীঅঙ্গে পরশে শ্রীপ্রভু। মাথার উপরে মাথা যে জনার আছে, সেই যেন এ সময় যায় ওর কাছে। পশ্চাতে আসিল বাহ্য ভাব অবসানে, দেখেন লোকের হাট বসেছে পেছনে। তন্মধ্যে মথুরনাথ সভার অগ্রণী, বালকের মতো ত্রস্ত হয়ে গুণমণি। কহিলেন মথুরের মুখপানে চেয়ে, করে কি ফেলেছি কিছু বেসামাল হয়ে? মথুর কহিল অগ্রে করিয়া প্রণাম, তুমি তো করিতেছিলে শিবস্তুতি গান, না বুঝিয়া কর্ম মর্ম যদি কোনো জনে তোমারে বিরক্ত করে সেই সে কারণে, সাবধানে সসতর্কে হেথা বহুক্ষণ দাঁড়াইয়া আছি আমি দাঁড়ির মতন। ধন্য ধন্য শ্রীমথুর, ধন্য ধন্য তুমি, তোমার শাশুড়ি ধন্য রানী রাসমণি, তোমার গৃহিণী ধন্য জগদম্বা নাম, তোমাদের যেহ কেহ সকলকেই প্রণাম। এই আরেকদিন, একবার তো শিবকালী রূপ মথুর বাবুকে দেখিয়ে দিয়েছেন ঠাকুর, আরেকদিন শিবের মন্দিরে ঠাকুর মহিমা স্তোত্র পাঠ করছেন, ধীরে ধীরে পাঠ করছিলেন। এমন সময় ঠাকুরের ভাব উদয় হয়, তিনি মহিমা স্তোত্র স্তব সব ভুলে গিয়ে উচ্চস্বরে বলতে থাকেন, ওগো মহাদেব, তোমার মহিমা কথা আমি কেমন করে বলবো, সে শক্তি আমার কোথায়? বলতে বলতে কেঁদে ফেলছেন, তার দুগাল বেয়ে জল বেয়ে বেয়ে আসছে। তার এই রোদনের আওয়াজ, কান্নার আওয়াজ শুনে যে যেখানে ছিল এসে দাঁড়ালো। তার দাঁড়িয়ে দেখছে পাগলের মতো ঠাকুর দু চোখের জল ফেলছেন এবং বাইরের সব ভৃত্যগণ দাঁড়িয়ে সে কৌতুক রগর দেখছেন। কেউ কেউ উপহাস করছেন, কেননা তারা জানে ঠাকুর পাগল, তাদের চোখে ঠাকুর পাগল। তাই কেউ কেউ বলছেন আজ বড্ড বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। কেউ বলছে দেখো দেখো, কাছে গিয়ে বলছে সামালো সামালো। আবার কেউ কেউ বলছে গিয়ে ধরে টেনে ওকে মন্দির থেকে বার করে আনা ভালো, না হলে মনে হচ্ছে শিবের ঘাড়েই উঠে এখন বসে চেপে বসে পড়বে। মথুরবাবু কাছেই ছিলেন, উনি এই হই হট্টগোল শুনে দ্রুত গতিতে সেখানে এলেন। এসে দেখছেন মন্দিরের মাঝে ঠাকুর এইরকম কাণ্ড করছেন। মথুরবাবু তাড়াতাড়ি সবাইকে ঠেলে কাছে গিয়ে দরজার ধারে গিয়ে তিনি দরজা আগলাতে শুরু করলেন। একজন তখন বলে উঠলেন ভৃত্য, যে আমার মনে হয় যে ঠাকুরকে ধরে টেনে আনাই ভালো। এই কথা শোনা মাত্র মথুরবাবু তীব্রভাবে রেগে উঠলেন, বিরক্তির স্বরে বললেন, কার ঘাড়ে কটা মাথা আছে যে সে যেন ওইখানে গিয়ে ঠাকুরকে স্পর্শ করে। অর্থাৎ কেউ যদি ঠাকুরকে এই সময় বিরক্ত করে তার গর্দান কেটে নামিয়ে দেবো, এই কথা তিনি বলতে চাইলেন। তারপরে বেশ কিছুক্ষণ বাদে ঠাকুরের যখন আস্তে আস্তে ভাব অবসান হচ্ছে, তিনি স্বাভাবিক অবস্থায় ফিরে আসছেন, তখন দেখলেন যে বাইরে এত ভিড় জমে গেছে এবং দরজা সামলাচ্ছেন মথুরবাবু স্বয়ং। তখন ঠাকুর বললেন, কিছু কি বেসামাল করে ফেলেছি? মথুরবাবু বললেন, না না বাবা, তুমি তো মহিমা স্তোত্র পাঠ করছিলে, এরা পাশে গিয়ে বুঝতে না পারে তোমায় কোনো বিরক্ত করে, সেই জন্য আমি দরজায় দাঁড়িয়ে কাজ করছিলাম এতক্ষণ যাবৎ। তাই পুথিকার বলছেন, ধন্য ধন্য শ্রীমথুর, ধন্য ধন্য তুমি, তোমার শাশুড়ি ধন্য রানী রাসমণি, তোমাদের গৃহিণী ধন্য জগদম্বা নাম, তোমার গৃহিণী যে জগদম্বা তিনিও ধন্য, তোমাদের যে কেহ সকলেই আমাদের প্রণম্য। জয় ঠাকুর।